একটা মজার হাদিস শোনাবো আপনাদেরকে এক হাদিসে তিনি আটজন সাহাবাকেট করেছেন তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন হাদিসটা শুনেন হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার প্রায় শুনেছেন বি বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহম হার্টেড মানুষ হচ্ছে আবু বাকার আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতি করতে পারতেনা আল্লাহ রাসুল ইসলাম এতেকালের পরে উনি যখন খলিফা উনি ইমাম উনি নামাজ পড়াবে কি উনি আলহামদুলিল্লাহ রাবিল আলমিন বলেই কান্না শুরু কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাখামা রাসূলুল্লাহ আমি কিভাবে রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব এই জায়গায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইমামতি করতেন আমি কিভাবে এখানে ইমাম হই এই ভাবনা থেকে উনি তেলাওয়াত শুরু করলেন শুধু কান্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে আবু বকর ওয়া ফি আমরিল্লাহি উমর আর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর হচ্ছে কে উমর আসতাকুহুম হায়া উসমান আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে উসমান ওয়া اقরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাআব আর আল্লাহ কিতাব সবচেয়ে কারীদের মতো করে পড়তে পারত যে সাহাবী ওনার নাম হচ্ছে উবাই ইবনে কাআব ওয়া আফরাদহুম যায়িদ ইবনে আর উত্তরাধিকার বন্টনের নীতিমালা সবচেয়ে ভালো জানে যায়েদ বলতেছেন আর এক এক সাহাবী খুশি খুশিতে বাগবাগো গদগদ হয়ে যাচ্ছে মানে খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কম্পলিমেন্ট দিচ্ছে তারপর হচ্ছে ওয়া আলামহুম বিল হালাল ওয়াল হারাম মুআদ ইবনে হালাল হারাম এর স্পেশালিস্ট হচ্ছে মুআয ইবনে জাবাল আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবী হচ্ছে আবু আবাইদা ইবনুল জাহা আটজন সাহাবির আটটা গুণের কথা বললেন আপনাদের কি মনে হয় রাসুল ইসলামের মুখ থেকে এই কমপ্লিমেন্টগুলো পেয়ে ওনারা খুশি না আরও কিভাবে ভালো করা যায় ওনারা আরও ইন্সপিরেশন পাইছেন না পেয়েছেন আচ্ছা এ হাতে ছিল সবচেয়ে কারি সাহাবা হচ্ছে ওবাই ইবনে কাউ আচ্ছা সবচেয়ে সুরেলা কণ্ঠের সাহাবীর নাম হচ্ছে আবু মুসা আলা সাহানি রাদি আল্লাহ তালা সবচেয়ে সুরেলা গলা হ্যাঁ সবচেয়ে মেলোডিয়াস ভয়েস ছিল

আবু মুসা বললো ইয়া আল্লাহ আমার এই তেলাওয়াত আপনি কই শুনলেন রাসুল ইসলাম বললেন গত রাতে তুমি তেলাওয়াত করেছো না বাসায় আমি দাঁড়িয়ে দিয়ে শুনলাম আবু মুসা বলতেছে তাই নাকি ইয়া আমি তো জানিনা আমি যদি জানতাম যে আমার তেলাওয়াত আপনি শুনতেছেন আমি ফজর পর্যন্ত তেলাওয়াত করতেই থাকতাম তেলাওয়াত আর বন্ধ করতাম দাউদ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন উনি যখন আকাবা সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো তেলাওয়াত শোনার জন্য নেমে যেত সাগরের মাছ চলে আসতো কনের পশু চলে আসছে এত মেলোডিয়াস ভয়েস ছিল আসলে বললেন দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার এই সাহাবিদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের দিন দিয়েছেন তাহলে দেখেন কমপ্লিমেন্ট দিতে অ্যাপ্রিসিয়েশনে কিন্তু রাসুল সাহেব কখনো কার্পণতা করেননি কিন্তু আমাদের মধ্যে প্রায় কেমন যেন এই কার্পণতা দেখা যায় আমরা কোনো গ্রাহী হতে চাই না আমরা ক্রেডিট দিতে চাই না আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রাসুল সাহেব শুধু যে সাহাবিদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন অ্যাপ্রিসিয়েশন করেছেন এমন না তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন অমুসলিম তারা মুসলিম না তারপর রাসুস আসলাম তাদের কি করেছেন প্রশংসা করেছেন যেমন ছোট্ট একটা উদাহরণ দেই রাসুস আসলাম যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব তৃতীয় হিজড়িতে মুশ্রিকরা এসে মদিনায় অ্যাটাক করল কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না তারা তাদের কথা রাখেন একজন ইহুদি ছাড়া তার নাম হচ্ছে মোখায়েরিক তার নাম কি সে তার কথা রেখেছে কোন ইহুদি কথা রাখেনি একজন কথা রেখেছে সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাপেটদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে তার লাশটা যখন রাসেস কাছে আনা হলো তিনি লাশটা দেখে বললেন মোখায়েরিক হয় ইয়াহুদ মানে মোখায়রিক ইজ দ্য অফ দ্য জিউস ইহুদীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোখায়রিন কেননা সে তার কথা রেখেছে তার মানে এপ্রিসিয়েশনটা রাসুল ইসলাম যে শুধু মুসলিমদেরই করতেন তার সাহাবাদেরই করতেন এমন অমুসলিমদের মধ্যেও যদি রাসুল ইসলাম কোনো ভালো গুণ দেখতেন এটাও তিনি কি করতেন ক্রেডিট কিন্তু তিনি দিতেন তিনি কিন্তু কমপ্লিমেন্ট দিতেন তাহলে সুসম্পর্ক বাড়ানোর চার নম্বর পদ্ধতি হচ্ছে এপ্রিসিয়েশন করা আল্লাহ রাসুল ইসলাম একটা মজার ব্যাপার বলি আবু আল্লাহ রাসুল ইসলাম নিজে যেমনি অসুস্থদের দেখতে যেতেন সাহাবারাও কিন্তু এই প্র্যাকটিসটা করতেন একবার রাসুল ইসলাম জিজ্ঞেস করলেন আজকে নফল রোজা রেখেছ কে আউবকরা দিলাতানা মাহাতুল তিনি বললেন গরিবদের খাবার দিয়েছ কে আউবকরা দিলাতানা হাত তো বাকিরা হাত তো আজকে জানাজা পড়েছে কে আউবকরা দিলাতানা হাত আজকে একজন অসুস্থকে ভিজিট করেছে কে আউবকরা দিলাতানা মাহাতুল আল্লাহ রাসূল বললেন এতগুলো ভালো গুণ যার মধ্যে থাকে এত জান্নাতি না হয়ে পারে সুবহানাল্লাহি ওয়া আলহামদি কি चमत्कार কোনের অধিকারী ওনার ছিল